ঘুম থেকে উঠে আজকে সকাল সকাল প্রচুর পরিমাণে মাথায় একটু নারকেল তেল মেখেছি। এই যে এটা যা কোথায় ঢুকে গেছে, পড়ে গেছে তেলটা। নারকেল তেল মেখেছি প্রচুর পরিমাণে, দেখেই বুঝতে পারছো একেবারে চিপকু চিপকু হয়ে গেছে। আসলে না প্রচণ্ড পরিমাণ চুল উঠছে, আর আমি সচরাচর তেল ইউজ করি না চুলে, কারণ হচ্ছে তোমার আমার ডক্টর বারণ করেছিল, কারণ চুলে তেল দিলে পরে মানে অ্যাকচুয়ালি মাথায় তেল দিলে পরে আমার স্কিনের প্রবলেম হয়, যার জন্য আমি একেবারেই মাথায় তেল দিতে পারি না। কিন্তু আজকে না না পেরে আমাকে দিতে হলো মাথায় তেল, কারণ হচ্ছে তোমার প্রচুর রাফ হয়ে গেছিলো চুলটা, তাই ভাবলাম একটুখানি চুলে তেল মালিশ করে তারপর একটুখানি শ্যাম্পু করে নেবো। সেই কারণে আর কি চুলে একটু ভালো করে ঘুম থেকে উঠেই আমার আজকে ঘুম থেকে উঠেই আর কি মনে হয়েছে আগে মাথায় তেল মাখবো, তারপরে গিয়ে বাকি কাজ করবো। তো সেই হচ্ছে কথা। তোমরা কি চুলে তেল মাখো টাখো কেউ? জানিও তো মাখাটা কি ঠিক হলো কি না হলো, কারণ হচ্ছে তোমার আমার তো স্কিনের প্রবলেম হয়, সেই কারণে জিজ্ঞাসা করলাম। আর প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, ঘরোয়া কোনো পদ্ধতি বা কোনো মানে টোটকা ফোটকা থাকলে একটুখানি সেটাও জানিও, যে কম খরচে কীভাবে চুল ওঠাটা বন্ধ করা যায়। প্রচণ্ড চুল উঠছে, প্রচণ্ড, মানে এরপরে দুর্গাপুজো আসছে সামনে, দেখা যাবে ন্যাড়া মাথায় টাপটুপ করে আমাকে যে বেরোতে হচ্ছে একটা ওয়েস্টার্ন ড্রেস পরে। তবে তেলটা মালিশ করে বেশ আরামই লেগেছে, তবে বেশিক্ষণ আর এই মালিশ থাকবে না, কারণ যতক্ষণ মাথায় রাখবো ততক্ষণই মানে তত আমার বেশি সমস্যা হয়ে যাবে। এটা ভালো করে শ্যাম্পু করে ধুয়ে ফেলতে হবে। তবে জানো তো তেল মালিশের ব্যাপারটা না কেউ যদি করে দিত চুলে অন্য লোকে, আগে তো তোমার বিয়ে যখন হয়নি আগে আমার ঠাকুমা ভীষণভাবে মানে একটা তেল নিয়ে বসতো, একটা তেলের ডিব্বার মানে অর্ধেক তেল আমার চুলেই শেষ করে শেষ করে দিত, এত তেল মাখিয়ে দিত আর হেভি মালিশ করে দিত, হেভি মালিশ করে দিত দিদা বিয়ের আগে। দিদা মানে ঠাকুমা, আমার ঠাকুমাকেই আমরা দিদা ঠাকুমাকেই সব কিছু ডাকি। তো ওই সেই এমন মালিশ করে দিত তেল, আর এত পরিমাণে তেল দিত সে মানে পরে যখন চুলটা একটা বেনি করে দিত না, পুরো এরকম কপাল থেকে তেল বেয়ে বেয়ে পড়তো ঠাকুমার আমলে। তো যাই হোক, এখন তো ঠাকুমাকে পাচ্ছি না, আর তেল মালিশটাও আমার পক্ষে এখন আর করা সম্ভব হয় না, সেই কারণে আর কি নিজেকেই করতে হলো। আর বহুদিন পর মানে বহু বছর পর বলতে পারো তেল মালিশটা করলাম। সামনে পুজো আসছে, একটুখানি যত্ন সত্ন নিতে হবে, তো সেই কারণে। অবশ্যই কিন্তু ঘরোয়া কোনো টটকা থাকলে বলো। আর এই তেল ফেল মালিশ চুলে করার সময় যেন মনে হয় যেন মানে ঠাকুমা দিদুন এদেরকে মনে পড়ে, কেউ মাথায় এরকমভাবে একটুখানি চুল এরকম যদি একটুখানি আউলে দেয়, উফ কী যে ভালো লাগে, সেটা সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ি, এরকম একটা ব্যাপার। সেই সুখের দিন এখন আর নেই ভাই, বিয়ে হয়ে গেছে মানে তুমি এখন সংসারে মন দাও, ওই সমস্ত সুখ আর পাবে না যে তোমাকে ঠাম্মি বসিয়ে বসিয়ে মাথায় তেল মালিশ করবে। আর এই আসছে শীতকালে, এই শীতকালে তো একটা ড্যান্ড্রফের সমস্যা থেকেই থাকে। তো যাই হোক, আমার একটাই বক্তব্য ভিডিওর শেষে, তেল দাও চুলে, মানুষকে নয়। মানুষকে তেল দিয়ে কোনো লাভ নেই, আর তেল দিয়ে যদি কোনো কাজ করানো যায় সে মানুষ বেশি দিন টিকবে না।
বেশি তেল মেরো না লোককে, বুঝছো? নিজের চরকায় তেল দাও, কাজে দেবে। অপরের চরকায় বেশি তেল না দেওয়াই ভালো। আমি যাব এখন স্নানে, কারণ আমার তেলটা মাথায় মোটামুটি বসে গেছে। আর কারা কারা চুলে তেল দাও বলো? আমি বহু বছর পরে দিয়েছি, আরাম লাগছে, কিন্তু ওই বললাম যে অন্য লোকে চুলে একটু মালিশ করে দিলে বেশি আরাম লাগে। যাই হোক, সামনে পুজো, সবাই সবার নিজের যত্ন করো, নিজের মতো করে, অন্যকে তেল মেরো না বেশি, নিজের চরকায় তেল দাও। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের যত্ন নাও, নিজেকে ভালোবাসো। টাটা।